এসো দিনের পথে কোরআন হাদিস পড়ি, আলোর দিশারী, আলোর দিশারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আবাদ। সুপ্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, বিশ্বজুড়ে বাংলা ভাষাভাষী যারা যেখান থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল নাগরিক টিভির পর্দায় আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত আলোর দিশারী, powered by Isomar Agricare, co sponsored by Humam Land Development এবং বেবি বাজার। আমাদের অনুষ্ঠানের অনলাইন পার্টনার হিসেবে রয়েছেন বাণিজ্য প্রতিদিন। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা অত্যন্ত চমৎকার একটি জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আলোচনা শুনব। তবে আলোচনার পূর্বে চলুন আমরা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. فبأي آلاء ربكما تكذبان؟ يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن. فبأي آلاء ربكما تكذبان؟ سنفرغ لكم أيها الثقلان. فبأي آلاء ربكما تكذبان؟ يا معشر الجن والإنس إن استطعتم إن استطعتم أن تنفذوا من أقطار السماوات من أقطار السماوات والأرض فانفذوا، لا تنفذون إلا سلطان فبأي آلاء ربكما تكذبان. صدق الله العظيم.
প্রিয় দর্শক, অত্যন্ত চমৎকার কণ্ঠে আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনলাম। এ পর্যায়ে আমরা আমাদের আজকের অতিথিদের সাথে পরিচিত হয়ে নিব। আমার ডান পাশে রয়েছেন বিশিষ্ট আলেমদ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন, মহাসচিব কোরআনের আলো পিএসপি কোরআন আলো ফাউন্ডেশন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রয়েছেন আমার বাম পাশে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলেমদ্বীন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শফিউল আলম, আরবি প্রভাষক, দুর্বাটি মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মাওলানা মুফতি মহি শফিউল আলম, আপনার কাছ থেকে জানতে চাইব আসলে অলি আউলিয়া কারা, এইটার ডেফিনেশনটা যদি আপনি একটু বলতেন, এরপরে ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমরা তাদের অবদান এবং ইসলাম প্রচারে উপমহাদেশে তারা কি ভূমিকা রেখেছেন ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে শুনবো ইনশাল্লাহ।
ধন্যবাদ উপস্থাপক এক চমৎকার বিষয় অবতারণা করার জন্য। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যে বিষয়টা অবতারণা করেছেন, আসলেই এই বাংলাদেশ আমরা যে পেয়েছি এটা আউলিয়া কেরামদের অবদান। কারণ এই ভারত উপমহাদেশে যাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, ইসলাম প্রচার হয়েছে, তারা হচ্ছে আল্লাহর ওলি। কারণ এখানে সাহাবায়ে কেরাম এসছেন, একটা কৌল আছে যে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা প্রতিনিধি দল বাংলাদেশের চট্টগ্রামের বন্দর দিয়ে এসেছিলেন, যারা বর্তমান চীনের মধ্যে তেনার মাজার আছে। আমি শুরুতেই আউলিয়া কেরাম শব্দ একটু শাব্দিক বিশ্লেষণ করতে চাই। আউলিয়া শব্দটা বহু বচন, এক বচন অলি। অলি শব্দের চারটি অর্থ রয়েছে। এক নম্বর অলি শব্দের অর্থ হচ্ছে হাবিব, বন্ধু। আরেকটি হচ্ছে অলি শব্দের অর্থ হচ্ছে কাছে, নিকটে। আরেকটি অর্থ হচ্ছে সাহেব, সাথে। আরেকটি হচ্ছে মালিক। অলি আবার মালিককে বলা হয়, যেমন আল্লাহ অলিউল্লাহ, আল্লাহকে অলি বলা হয়। কোরআন কারীমের মধ্যে অলি শব্দটা অনেকবার এসেছে আল্লাহর ক্ষেত্রে। তো এই যে শব্দের ভিন্নতা ব্যবহৃত হয় বিভিন্নভাবে, অর্থাৎ যখন যার জন্য যেটা ব্যবহার করা হয় ওই ক্ষেত্রেই শব্দটা ব্যবহার করা হয়। কারণ আমি জানি, আমরা জানি যে কোরআনুল কারীম এবং হাদিস শরীফের মধ্যে
অনেক মানুষ কিন্তু গলিয়ে ফেলে যে অলি অলি বলতে একমাত্র আল্লাহই আমাদের অভিভাবক। এখন অলি শব্দটা আপনি যেমনটা বললেন যে অভিভাবক অর্থে যখন আসে তখন সেটা আল্লাহ হয়, কিন্তু যখন আল্লাহর প্রিয় বান্দা হিসেবে আসে, যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, সেখানে তো আসলে অলি বলতে এখানে যারা আল্লাহর প্রিয় বান্দা, বন্ধু যারা, এদেরকে বোঝানো হয়েছে।
জি জি আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, জি জি হ্যাঁ, বন্ধু যারা আছে তাদেরকে বোঝাচ্ছে। যেমন ধরুন আমরা মাওলানা বলি, এটাও কিন্তু ওলি শব্দ থেকে আসছে। যেমন আপনাকে, আমাকে, সকলকে মাওলানা বলে, যারাই বলছে ওলি অন্য জায়গায় ব্যবহার করা যাবে না, কিন্তু উনি মাওলানা শব্দ ওনার ক্ষেত্রে ব্যবহার হচ্ছে, ওলি শব্দ থেকে মাওলানা। তখন কি হবে? তখন কি সে মালিক মানে আল্লাহ হয়ে যাবে? না, তখন সেটা হচ্ছে তাই তিনি আমার অভিভাবক, তিনি আমার শাব্দিক অর্থে আমার অভিভাবক, আমার পথ প্রদর্শক। এভাবে আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধু।
জি ধন্যবাদ মোহতারাম, আপনার কাছে আবারও আসবো। প্রিয় দর্শক, আমরা চলে যাব মাওলানা মুফতি মহিউদ্দিন আপনার কাছে জানতে চাইবো, যেমনটা মোহতারাম বলছিলেন যে উপমহাদেশে আল্লাহ নবীর সাহাবী, লক্ষাধিক সাহাবীদের মধ্যে মানে এসেছেন এরকম নির্ভরযোগ্য সূত্রে কিন্তু এরকম তথ্য পাওয়া যায় না। কোনো কোনো বর্ণনা মতে যে চট্টগ্রামে আল্লাহ নবীর সাহাবী একজন কিংবা দুইজন এসেছেন। তো যাই হোক, আল্লাহর নবীর সাহাবাইকরা, নবীরা তো আসেনি না এই দেশে, নবীর সাহাবাইকরা আমরা ওইভাবে আসেননি। এরপরে চার মাযহাব, মানে আমাদের যে প্রসিদ্ধ চার মাযহাব, সেই চার মাযহাবের চারজন ইমামেরও কেউ কিন্তু এই বাংলাদেশে আসেননি। সিয়াসেত্তা আমরা যেটাকে জানি, বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, এই যে সিয়াসেত্তার মুসান্নেফ, তারাও কিন্তু বাংলাদেশে ওইভাবে আসেননি। এরপরেও আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে অন্যান্য মুসলিম দেশগুলোর তুলনায় এই পৃথিবীর মধ্যে সাতান্নটা মুসলিম দেশের মধ্যে মানে সব দিক থেকে সিরাত, সুরাত, মাদ্রাসা, মসজিদ, টুপি, পাগড়ি, দাড়ি, এই সব মিলিয়ে এই যে একটা সুন্দর পরিবেশ, এই পরিবেশের পিছনে আসলে কাদের অবদান বেশি, কারা এদেশের মধ্যে ইসলামের প্রচার প্রসার করেছেন, এই বিষয়গুলো নিয়ে যদি একটু বলতেন আপনি।
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক চমৎকার একটি বিষয় আনার জন্য। আমরা এতক্ষণ মোহতারামের অত্যন্ত চমৎকার দালিলিক ভিত্তিক আউলিয়া কেরামদের অবদান এবং রসুলের নির্দেশিকা আমরা শুনতে পারলাম। আসলে আল্লাহর ওলি মানে আল্লাহ তাআলার বন্ধু। তো আল্লাহ তাআলার বন্ধু যারা হবে তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির উপরে তাদের জীবন পরিচালনা করেন। আর সে সন্তুষ্টি কিন্তু আত্মকেন্দ্রিক নয়। মানুষ আত্মকেন্দ্রিক হতে পারে না, মানুষ সামাজিক কেন্দ্রিক, এবং মানুষকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন কিন্তু মানুষের উপকার্থে, কল্যাণার্থে মানুষ দিনের কাজ করবে। যেমন আমরা উত্তম উম্মত কিভাবে দাবি করব? কুনতুম খায়রা উম্মাত উখরাতিন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমাদেরকে উত্তম উম্মত হিসাবে পৃথিবীর মধ্যে প্রেরণ করা হয়েছে যে মানুষকে তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। তো উপস্থাপক আপনি একটি কথা বলেছেন যে আমাদের দেশে কোনো সাহাবায়ে কেরাম আসেননি। হ্যাঁ, আসেননি, তারপরও আমাদের দেশে কেউ এসেছেন বা কেউ বলছেন, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বিনা দ্বিধায় নির্দ্বিধায় সেটা হচ্ছে আউলিয়া কেরাম এদেশে এসেছেন। যেমন শাহজালাল রহমতুল্লাহ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, তিনি ইয়ামেন দেশ থেকে চলে আসছেন, পরিবার পরিজন সব ছেড়ে দিয়ে চলে আসছেন।
ইয়ামেন থেকে এসেছেন,
আমরা যদি আরও উপরের দিকে যাই, খাজা মাইনুদ্দিন চিশতি আজমি রহমতুল্লাহ আলাইহি, তিনি মানুষের মাঝে কল্যাণ আত্মশুদ্ধির জন্য তিনি যা করেছেন যে নব্বই হাজার হিন্দুদেরকে তিনি মুসলমান বানিয়েছেন। আমরা যদি আরও যাই, গাউসুল আজম যাকে বলা হয়, বড় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এইভাবে গোটা পৃথিবীর মধ্যে আউলিয়া কেরাম এক দেশ থেকে আরেক দেশে তারা বিচরণ করেছেন।
পারস্য থেকে খানজাহান খানজাহান আলী সেই কলকাতায় এসেছেন,
হ্যাঁ কাঞ্জি রহমতুল্লাহ আলাইহি তিনি চলে আসছেন। তো বিশেষ করে আমাদের এই বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ কিন্তু পার্শ্ববর্তী দেশের একটু সংস্কার বা সংস্কৃতি বা তাদের কৃষ্টি কালচার, তাহজিব তামাদ্দুন নিয়ে তারা যেই অবস্থানে জীবনযাপন করেছেন, এই যে তাহজিব তামাদ্দুন, এই যে পরিবর্তনের যে মাইলফলক, যে সিপাসালা যাদেরকে বলবো আমরা আউলিয়া কেরামদেরকে বলবো। এই আউলিয়া কেরামরা এই দেশে তারা মানুষের মাঝে ঘরে ঘরে যেয়ে, মহল্লা মহল্লা যেয়ে, মসজিদে মসজিদে যেয়ে তারা দ্বীনের দাওয়াতের দায়ী হিসাবে তারা কাজ করেছেন, মানুষের আত্মশুদ্ধি ঘটিয়েছেন। কারণ একটা মানুষের দেহ আছে, কিন্তু দেহটার মধ্যে যদি আত্মশুদ্ধি না ঘটে, তার তাজকিয়াতুন নফস যদি না হয়, তাহলে কিন্তু একটা মানুষের জীবন কিন্তু অন্ধকার আচ্ছন্ন একটি জীবন। তার আমলের ক্ষেত্রেও কিন্তু তার পরিতৃপ্তি আসার কথা না। যে কারণে তাজকিয়াতুন নফসের ক্ষেত্রে যে তাসাউফপন্থী যারা যারা আমাদের জন্য এই তরিকা, বিশেষ করে ওজিফা এবং আমলের ক্ষেত্রে যে নওয়াফেল যে শব্দটা উল্লেখ করেছেন, যে আল্লাহর ওলি হওয়ার জন্য, আল্লাহর কাছে বন্ধু হওয়ার জন্য যে কাজগুলি করা দরকার নিয়মিতভাবে, সেই কাজগুলির ক্ষেত্রে যারা অবদান রেখেছেন তারা হচ্ছেন আউলিয়া কেরাম। এবং বিশেষ করে বাংলাদেশেও যদি আমরা বিভিন্ন অলিদের আমরা ইতিহাস জানি, বিশেষ করে দক্ষিণবঙ্গের সে সন্ধ্যা নদীর পাড়ে একজন হক অলি যারা ছিলেন যুগ যুগ ধরে একশো পঁয়ত্রিশ বৎসর যে দরবারের ইতিহাস ঐতিহ্য রয়েছেন, সেটা সারসিনা দরবার। সেই দরবারে আল্লাহর অলিরা নাসরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি সে ফুরফুরাত থেকে যে আদব রক্ষা করে, শিষ্টাচার রক্ষা করে এবং সে শাহরান থেকে লেখাপড়া করে এবং সে বাংলাদেশের জমিনে যেভাবে অবদান রেখেছেন, তো এই আউলিয়া কেরামকে যদি আমরা অবদান রাখি, যেমন তারা তাজকিয়াত নফসের জন্য ময়দানে যেমন বিচরণ করেছেন, ঠিক আবার মানুষকে শিক্ষাবিদ তৈরি করার জন্য, মানুষের শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য অসংখ্য অগণিত প্রতিষ্ঠান গড়ে তুলেছেন।
হাজার হাজার মাদ্রাসা,
যে কারণে আমরা বাংলাদেশের এই জমিনের মধ্যে শিক্ষার ক্ষেত্রে অবদান হচ্ছে আউলিয়া কেরামরা, মানুষের তাজকিয়ার ক্ষেত্রে অবদান রেখেছেন আউলিয়া কেরামরা, এবং কৃষ্টি কালচার যে মানুষের যে একটি ভ্রান্ত পথে চলে গিয়েছেন, এটাকে ফিরে আনার ক্ষেত্রে যে লুঙ্গির পরিবর্তে ধুতির পরিবর্তে লুঙ্গি পরিধান করা, পায়জামা পাঞ্জাবি পরিধান করা, মানুষের সুন্নতের যে দাড়ি দাড়িগুলি টুপি দেওয়া, এই যে বিষয়গুলি, এমনকি আমাদের দেশের সকল বাহিনীর পোশাক ছিল হাফ প্যান্ট, এইটাকেও পরিবর্তন করেছেন সারসিনা দরবারে হ্যাঁ আউলিয়া কেরাম।
টিকির পরিবর্তে টুপি,
তো এইভাবে আবু রহমতুল্লাহ আলাইহি, তো এইভাবে আউলিয়া কেরাম আমাদের ঘরে ঘরে মহল্লা মহল্লা যেয়ে তারা মসজিদ তৈরি করেছেন, খানকা তৈরি করেছেন, মাদ্রাসা তৈরি করেছেন, শিক্ষার ক্ষেত্রে আলো ছড়িয়ে দিয়েছেন।
আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি
কারণ একটা জাতি যদি শিক্ষিত না হয়, সেই জাতিকে অন্ধকার আচ্ছন্ন হয়ে যাবে। এটা তারা উপলব্ধি করে তারা শিক্ষার জন্য মক্তব থেকে আরম্ভ করে সে মাদ্রাসার বিশ্ববিদ্যালয় পর্যন্ত তারা তৈরি করেছেন। যেখানে দারুস সুন্নাত নামে কিন্তু অসংখ্য অগণিত মাদ্রাসা, যে যেখানে সুন্নতের হ্যাঁ ছোঁয়া থাকবে, ঘর তৈরি হবে।
বাতি ঘর তৈরি হবে।
তা আর আমাদের দেশে যদি সুন্নতের যদি পাইবন্দি না করা হয়, তাহলে কিন্তু মানুষ কিন্তু তার আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতও পাবে না এবং আল্লাহর ওলি হওয়া তাদের পক্ষে সম্ভব না।
জি ধন্যবাদ মোহতারাম। আমাদের বিরতির সময় হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত আলোর দিশারী, পাওয়ার্ড বাই আইসোমার এগ্রিকেয়ার। ফিরবো ছোট্ট একটি বিরতির পরে, সবাই আমাদের সঙ্গেই থাকুন।
Alor Dishari.
আলোর দিশারী।
বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন, তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে। Diamond Zone, Fortune shopping mall, level two, shop নং ফোরটি নাইন, মালিবাগ, ঢাকা।
আলোর দিশারী, আলোর দিশারী।
প্রিয় দর্শক, বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত আলোর দিশারী, powered by Isomar Agricare, co sponsored by Humam Land Development এবং বেবি বাজার। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আউলিয়া কিরামদের অবদান নিয়ে। আমরা চলে যাব মুফতি শফিউল আলম আপনার কাছে, যে এই দেশের মানুষ যেমনটা হুজুর বলছিলেন যে পার্শ্ববর্তী হিন্দুস্থানের কিংবা ভারতীয় যেই আগ্রাসন কিংবা তাদের সংস্কৃতিতে যে মানুষগুলো আচ্ছন্ন ছিল, ডুবেছিল, একটা সময় আমরা জানতাম যে মানুষ সরস্বতী পূজা যেত মুসলমানরা, তাদের নামের আগে কিন্তু শ্রী ছিল। এখনও যদি আপনারা আমরা যদি ব্রিটিশ আমলের সেই দলিলগুলো আমরা মানে পর্যালোচনা করি, দেখি, সেখানে দেখতে পাওয়া যায় যে নামের পূর্বে শ্রী শ্রী শফিউল আলম, শ্রী শ্রী মহিউদ্দিন, এইভাবে মানে আমাদের দাদা কিংবা পরদাদাদের দলিলগুলোতে এভাবে লেখা। তো এই যে একটা বিশাল আন্দোলন, সেখান থেকে মানুষ আজকে ইসলামমুখী, মানুষ আজকে ইসলাম প্রিয়, আল্লাহ প্রিয়, রাসূল প্রিয়, কোরআন প্রিয়, এই এইবার আসলে কিভাবে হয়েছে?
আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে আমরা যদি ভারত উপমহাদেশে ইসলামের কথা দেখি, ইসলাম প্রচারের দিকটা যদি খেয়াল করি, যে মোহাম্মদ বিন কাসেম সিন্ধু জয় করলেন, তারপরেই সুলতান মোহাম্মদ ঘুরি, এভাবে অন্য আরেকজন সতেরোবার আক্রমণ করার পর পরিশেষে মানে ওখানে বিজয় করতে পারছেন না, কিন্তু এর মধ্যেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে স্বপ্ন যোগে তিনি দেখতে পেলেন যে আমি ভারতের মধ্যে আসতে হবে, ভারত উপমহাদেশে। তিনি হচ্ছে খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জির রহমতুল্লাহ আলাইহি। তো খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জির রহমতুল্লাহ আলাইহি আসার পরে সুলতান মোহাম্মদ ঘুরি ভারত জয় করলেন তরাইনের যুদ্ধে। এভাবে আস্তে আস্তে আসলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ উনি কিন্তু তরবারি দিয়ে যুদ্ধ করেননি, তিনি যুদ্ধ করেছেন নজর। কারণ আল্লাহ নবী বলেছেন ইত্তাকু ফেরাসাতুল মুমিনিন,
ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ
যে তোমরা মুমিনের ফেরাসতকে ভয় করো। উনি দেখেছেন নজরেই অনেক মুসলমান হয়ে গেছেন, যেটা মোহতারাম বলেছিলেন যে নব্বই হাজার হিন্দু মুসলমান হয়ে গেছেন। এটার মূল কি? উনি মানুষকে তাজকিয়াতুন নফস, অর্থাৎ অন্তরের দিকে খেয়াল করেছেন, অন্তরকে পরিশুদ্ধ করেছেন। উনি তাকে মারার জন্য বলেন নাই, তাকে আঘাত করার জন্য বলেন নাই, তিনি তার অন্তরকে দেখার মাধ্যমে ইসলামের দিকে ধাবিত করেছেন।
আসলে আউলিয়া কেরামরা মানুষকে সবসময় ভালোর দিকে ধাবিত করেন, আর ইসলামের দিকে ধাবিত করার জন্য অন্যতম একটি বিষয় হচ্ছে মানুষকে উৎসাহিত করা। ওনারা উৎসাহ দিয়েছেন, মানুষকে ভালো কাজের প্রতি উদ্দীপনা দিয়েছেন এবং পাশাপাশি মানুষকে খারাপ কাজ থেকে বিরত রেখেছেন। আর এইভাবেই ভারত ও বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন, আর এটার প্রভাব এই বাংলাদেশে এসেছে। খাজা মাইনুদ্দিন চিশতি সানজির রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আমরা দেখি তিনি বলেছিলেন যে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি কিন্তু আমাদের এই বাংলাদেশের মধ্যে দেখা যায় অনেক তার বংশধর এসেছেন। তার মধ্যে শাহজালাল ইয়ামনি মুজাররিদি রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া যাদেরকে বলা হয়, যেমন আমাদের এই ঢাকার জমিনের মধ্যেই আমরা যেন শারফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলী, এভাবে অসংখ্য আউলিয়া, জি শাহ আলী বগদাদি রহমতুল্লাহ, উনি কিন্তু খাজা আমাদের গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আওলাদ বংশধর ছিলেন।
শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ।
এইভাবে আসলে ওনারা মানুষকে সংশোধনের মাধ্যমে ইসলামের দিকে ধাবিত করেছেন। যেটা আমি বলছিলাম যে ওনারা আল্লাহকে পেয়েছেন বিধায়, যে হাদিসে পাকের কথা বলছিলাম যে ওনাদের হাত, ওনাদের চোখ, ওনাদের পা সব কিছু আল্লাহর কুদরতে, আল্লাহর হুকুমে হয়ে গেছে। ওনারা যেটা চান আল্লাহ পাক সেটা কবুল করেন। এভাবেই ইসলাম প্রচার করেছে।
জি ধন্যবাদ মোহতারাম। মুফতি মহিউদ্দিন হুজুর, আপনার কাছে সর্বশেষ জানতে চাইবো, সময় খুবই সংক্ষেপ, যে এই বাংলাদেশের জমিনে যেমনিভাবে হক্কানি ওলামায়ে কেরাম পীর মাশায়েখ রয়েছে, ঠিক তেমনি এই পীর কিংবা এই মাজারের নামে এই সাইনবোর্ডটাকে ব্যবহার করে অনেক ভণ্ড মাজার কিংবা ভণ্ড পীর রয়েছে, তাদের ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
আসলে আল্লাহর ওলি তো তারাই যারা নিজেদেরকে হকের উপরে আছেন, কিন্তু ওলি দাবি করতে পারেন, মানুষ তো অনেক কিছু দাবি করতে পারে, কিন্তু আমাদের দেশে এক শ্রেণীর মানুষ যারা আছেন লাল শালু কাপড় পরে তারা আউলিয়া কেরামদের নামে যে তারা অপপ্রচার চালায় এবং তাদের সিরাতে সুরাতের মধ্যেই দেখা যায় যে তাদের মধ্যে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, যে তাদের মধ্যে এবং পাক পবিত্রতাও নাই, তারা মাজারে মাজারে পড়ে থাকে। আর মাজারে গিয়ে যারা সেজদা দেয় এরা তো হচ্ছে সম্পূর্ণ শিরিকি কাজ করে, কারণ মাজারে কোনো সেজদা দেওয়া যাবে না। মাজার এটা আল্লাহর ওলি, তাদের রুহানিয়াত নেওয়ার জন্য জিয়ারত করতে যাবে। কিন্তু যারা আজকের মাজার সাজিয়ে, লাল শালু কাপড় সাজিয়ে, ডেক ডেক্সি দিয়ে আজকে যারা এই ধরনের আয়োজন করছেন তারা হক কিনা এটা জাতির বিবেকের কাছে আমি ছেড়ে দিলাম। কিন্তু বিবেক যদি বলে তাহলে আপনারা সেদিকে যান, কিন্তু আমি স্পষ্ট করে বলবো যেখানে রাসূলের সুন্নতের পরিপূর্ণ পাবন্দি নাই, যেখানে আল্লাহ শরীয়ত নাই, সেখানে মারেফত আসবে কোত্থেকে?
শরীয়ত নাই।
কারণ আগে তো শরীয়ত, তারপরে সে মারেফতের বিষয়। কিন্তু শরীয়ত ছেড়ে দিয়ে মারেফত যারা করেন তারা আসলে মারেফত করেন না, তারা ভণ্ডামি করেন। অতএব আমরা কোনো পীরের পায়ে যারা সেজদা দেয় তারা সম্পূর্ণ ভণ্ড, মাজারে যারা সেজদা দেয় তারা ভণ্ড। আমরা অলির দরবারে যাব, তাদের সোহবত লাভ করব, তাদের রুহানিয়াত নিব এবং অলির দরবারে যাব, তাদের থেকে সবক নিব, তাদের থেকে তালিম নিব। আমরা আমাদের তাজকিয়াতুন নফস করে আত্মশুদ্ধি লাভ করে আল্লাহর অলির কাতার আমাদের নিজেদেরকে অন্তর্ভুক্তি করার জন্য সদা সর্বদা চেষ্টা করব। তবে মনে রাখতে হবে এই বাংলাদেশ কিন্তু আজকের ইসলাম যে আমরা শান্তিপূর্ণভাবে পালন করছি বা শান্তিপূর্ণ ইসলাম যে আজকের গোসায় গোসায় ছড়িয়ে দিতে পেরেছে, এটা আউলিয়া কেরামদের অবদান। অর্থাৎ আউলিয়া কেরামের অবদানকে কখনো ভোলা যাবে।
জি, ধন্যবাদ মোহতারাম, আপনাদের দুজনকেই মোবারকবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে যুক্ত হওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত আলোর দিশারী, powered by Isomer Agricare, co sponsored by Humam Land Development এবং বেবি বাজার। দেখতে দেখতে আমাদের সময় একেবারেই ফুরিয়ে এসেছে। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যাওয়ার আগে একটি ইসলামী সঙ্গীত শুনতে শুনতে আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম।
নকাব সরাও বদন হতে একবার, দেখাও দিদার তোমার। নকাব সরাও বদন হতে একবার, দেখাও দিদার তোমার। প্যারা নাবি ফেরা কি গম সহে না যে দিলে আর। প্যারা নাবি ফেরা কি গম সহে না যে দিলে আর। লাও গো ডাকি প্রিয়তম দরবারে কাছে তোমার, লাও গো ডাকি প্রিয়তম দরবারে কাছে তোমার। ধন্য হই গো চোখে মাখি ধুলি সোনার মদিনার। ধন্য হই গো চোখে মাখি ধুলি সোনার মদিনার। ফুরিয়ে হায়াত হবে যখন সম্মুখে হাজির আজল, ফুরিয়ে হায়াত হবে যখন সম্মুখে হাজির আজল, দেখতে দেখতে নূর বদন হয় যেন মরণ আমার। দেখতে দেখতে নূর বদন হয় যেন মরণ আমার।
আলোর দিশারী, আলোর দিশারী, আলোর দিশারী, আলোর দিশারী।
বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন, তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে। Diamond Zone, Fortune Shopping Mall, level two, shop নং ফোরটি নাইন, মালিবাগ, ঢাকা।